শেখ হাসিনা সরকার বাংলাদেশের ক্ষমতা ছেড়ে চলে গিয়েছেন। এখন ভারত কোন কোন ক্ষতির সম্মুখীন হতে পারে, চলুন সেই সমস্ত বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করি। প্রথমত, নিরাপত্তার উদ্বেগ। বাংলাদেশে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভারতে নিরাপত্তার উদ্বেগ বাড়তে পারে। বাংলাদেশে ভারত বিরোধী কার্যকলাপ এবং সেই সঙ্গে জঙ্গি গোষ্ঠী উৎসাহ পেতে পারে। দ্বিতীয়ত, শরণার্থী আগমন। বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতা ভারতে উদ্বাস্তু অনুপ্রবেশের পরিমাণ বেড়ে যেতে পারে, তাতে ভারতের সম্পদ ও সামাজিক কাঠামো চাপে পড়ে যেতে পারে। তৃতীয়ত, চীনা প্রভাব। বাংলাদেশে নতুন যে সরকার আসবে সেই সরকার চীনের দিকে ঝুঁকে যেতে পারে, তাতে আঞ্চলিক ভারসাম্য পরিবর্তন করে ভারতের সম্ভাব্য প্রভাবকে হ্রাস করতে পারে। চতুর্থত, সন্ত্রাস বিরোধী সহযোগিতা। যখন বাংলাদেশে হাসিনা সরকার ছিল তখন ভারত ও বাংলাদেশ সন্ত্রাস বিরোধে পরস্পরকে সহযোগিতা করেছে, কিন্তু বাংলাদেশে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই সহযোগিতা ব্যাহত হতে পারে। পঞ্চমত, জল বন্টন। যখন হাসিনা সরকার ছিল তখন বাংলাদেশ ও ভারতের মধ্যে জল বন্টনের চুক্তি ছিল, কিন্তু বাংলাদেশে নতুন সরকার আসার পরে এই জল বন্টনের চুক্তি সম্পূর্ণভাবে ব্যাহত হতে পারে বা নতুন সরকার এই চুক্তিগুলো প্রত্যাখ্যান করতে পারে। ষষ্ঠত, সংযোগ প্রকল্প। ভারত বিবিআইএন অর্থাৎ বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, নেপাল এই সংযোগ প্রকল্পে অর্থ নিয়োগ করেছে, কিন্তু বাংলাদেশের সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই প্রকল্পগুলো সম্পূর্ণভাবে ব্যাহত হতে পারে। সপ্তমত, ভূ রাজনৈতিক প্রভাব। সরকার পরিবর্তনের একটি বৃহত্তর ভূ রাজনৈতিক প্রভাব পড়তে পারে। সম্ভাব্য আঞ্চলিক গতিশীলতা পরিবর্তন করে ভারতের অবস্থানকে প্রভাবিত করতে পারে। অষ্টমত, অর্থনৈতিক প্রভাব। ভারতের সঙ্গে বাংলাদেশের একটি বড় বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক করে থাকে, কিন্তু নতুন সরকার আসার পরে এই বাণিজ্যিক সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে ভারতের বাণিজ্যিক ও অর্থনৈতিক ক্ষতি হতে পারে এবং তার প্রভাব ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির উপরে পড়তে পারে। নবমত, আঞ্চলিক স্থিতিশীলতা। হাসিনা সরকার আঞ্চলিক স্থিতিশীলতায় অবদান রেখেছে। তার অনুপস্থিতি একটি শক্তিশূন্যতা তৈরি করতে পারে, যাতে ভারতের স্বার্থ সম্পূর্ণভাবে ব্যাহত হতে পারে। দশম, স্ট্র্যাটেজিক পার্টনার। হাসিনা সরকার এই অঞ্চলে ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার। সন্ত্রাস দমন এবং আঞ্চলিক সংযোগের মতো বিষয়গুলিতে ভারতের স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ।